একদম 5 মিনিটে মাংস রান্না করব, সত্যি সত্যি বলছি। দেখো তো এখানে মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা, জিরে বাটা সব কিছু একসঙ্গে এতেই দিয়ে দিয়েছি আমি। কড়াই দিয়ে দেবে দেখো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেজপাতা আর হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, আরও একটু হলুদ লবণ দেব। হলুদ, বাটা মশলাগুলো আগে দিয়ে দিয়েছি আমি। দেখো কত তাড়াতাড়ি রান্না করবো মাংসটা। আর এখানে হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, বাটা মশলাও দিয়েছি, গুঁড়া মশলা অল্প অল্প দেব, দিয়ে দিলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দুই রকম লঙ্কা দিয়ে রান্না হবে। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার যেটা দেবো সেটা হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এইবার দেখো হাত দিয়ে একদম ভালো করে দেখো অর্ধেক মাংসটা হাতের মধ্যে রান্না হয়ে যাবে। একদম সুন্দর করে দেখো মেখে নিচ্ছি, কচলিয়ে কচলিয়ে একদম মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখে নিচ্ছি। হাতটা যদি জলে এই গরমে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু মাংস স্বাদ হবে সেই স্বাদ। এইবার মশলা ধোয়া জলটা একটু হাতটা ধুয়ে নিলাম, হাতে মশলা লেগে গিয়েছে, দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দেবো ঢাকা। ধরে না মাংস রান্না রেডি, একদম হয়েই গিয়েছে আর কি। গ্যাস জ্বালানোর আগেই অর্ধেকটা হয়ে গিয়েছে রান্না। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ব্যাস। এবার একটু পরেই দেখবে মাংস রান্না। এই দেখো, বললেই হলো 5 মিনিটে মাংস রান্না হবে। মাংস সেদ্ধ হতেই তো লাগে আধ ঘন্টা। মুখের কথা, সব এক একজন ডায়লগ দেয় রান্না করার সময় 5 মিনিটে রান্না হয়, তাই কোনো দিন হয়? এই যে মাংসটা এখন কষিয়ে নিলাম, জলটাও মেরে নিয়েছি। এইবার একটু ঝোল দিয়ে আবারও সেদ্ধ করতে দেবো। আস্তে আস্তে হবে মাংসটা, তবেই মাংসটার টেস্টটা বেশি হবে, বুঝেছো? মুখের কথা, তাড়াতাড়ি রান্না হয়, তোমরাই বলো। হয় না, মাংস সেদ্ধ হতেই তো আধা ঘন্টা লাগে, আর মাংস ভালোভাবে সেদ্ধ না হলে, আস্তে আস্তে সেদ্ধ না হলে সেই মাংসের টেস্ট লাগে না।
এই দেখো পুরো জলটাকে মেরে নিয়ে এবার কষিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে তোমার ঢাকা দিয়ে দেবো ভালোভাবে। আস্তে আস্তে স্লো মিডিয়াম আঁচে রাখবো। আস্তে আস্তে যত মাংস সেদ্ধ হবে তত সেই মাংসের স্বাদটা বেশি হবে। এইবার দিয়ে দেবো ঢাকা। এইবার মাংস রান্না একদম রেডি। তো কেমন হয়েছে রান্নাটা বলো সবাই। একদম রেডি, ব্যাস নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। দিয়ে খেতে শুরু করে দেব।